শাকিব খানকে কেন বুর্জ খলিফায় দেখানো হবে? মানে শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ সিনেমার ট্রেইলার উন্মোচন হবে বুর্জ খলিফা থেকে। তো এই প্রশ্ন প্রযোজক ইকবাল সাহেবকে সাংবাদিক ভাইয়েরা করতেই প্রযোজক ইকবাল খেপে গেলেন। তিনি বলেছেন কিসের দরদ সিনেমা, কিসের প্যান ইন্ডিয়ান সিনেমা, এগুলো সব ভাওতাবাজি, সব মিথ্যা কথা। অনন্য মামুন মিথ্যা কথা বলতেছে, শাকিব খান মিথ্যা কথা বলতেছে।
প্যান ইন্ডিয়ান, প্যান ইন্ডিয়ান, প্যান ইন্ডিয়ান আমি বিশ্বাসী না। এগুলো হলো মানুষকে ধোঁকাবাজি দেওয়া কথা।
মানে এই টাকলা ইকবাল আসলে কবে ভালো হবে? দেখেন, তিনি গতকাল এই ইন্টারভিউর মাঝে একদম দরদ সিনেমাকে তিনি ধুয়ে দিলেন। মানে দরদ সিনেমা যে একটা প্যান ইন্ডিয়ান সিনেমা সেটা তিনি স্বীকারই করতেছেন না। মানে তার কাছে মনে হয় এটা তিনি যেরকম সিনেমা তৈরি করছে, কিলিম সিনেমা, অন্য অন্য সিনেমা, এরকম একটা সিনেমা হয়েছে, এটা যে এত বিগ বাজেটের সিনেমা এইটাই তিনি মানতে পারতেছে না। দেখেন, তিনি তার রিভেঞ্জ সিনেমা নিয়ে দরদ সিনেমার সাথে টক্কর অলরেডি দিয়ে দিয়েছেন। আমি বলতে চাই যে দরদ সিনেমা একটা ফাইটিং দৃশ্যে যে পরিমাণ টাকা খরচ হয়েছে ওই পরিমাণ টাকা তার রিভেঞ্জ সিনেমায় খরচ করে নাই। তো সেই ব্যক্তি তিনি দরদ সিনেমার সাথে রিভেঞ্জ সিনেমার তুলনা করে দিয়েছেন। ভাই ব্রাদার, এই যে টাকলা ইকবাল তিনি গতকাল যে কথাটা বলছে যে এটা কোনো প্যান ইন্ডিয়ান সিনেমা না, তাকে আমি প্রশ্ন করতে চাই তাহলে প্যান ইন্ডিয়ান সিনেমা কোনটা? আপনি যে সিনেমাগুলো তৈরি করেন ওইগুলো প্যান ইন্ডিয়ান সিনেমা? দেখেন, প্রযোজক টাকলা ইকবালের মূল ঝামেলা হয়েছে এইখানে যে শাকিব খান যদি এখন বলিউডে কাজ করে, এরপর যদি বলিউডে আবারও সিনেমার অফার পায়, অবশ্যই পাবে, যদি পেয়ে থাকে তাহলে তো তিনি আর শাকিব খানকে নিয়ে কোনো খোঁচাখুচি করতে পারবে না। একবার আরশাদ আদনান ভাই তিনি কিছু কথা বলছে, তখন বেশ কিছুদিন কিন্তু প্রযোজক টাকলা ইকবাল একদম চুপ ছিল, তখন কিন্তু কোনো কথা বলেনি। এখন আবার নতুন করে শুরু করছে, কারণ এখন তার সিনেমা রিলিজ হবে, তাই তিনি শাকিব খানের নাম নিয়ে আলোচনায় থাকতে চাইতেছেন। তো ভাই ব্রাদার, এই যে টাকলা ইকবাল তিনি যে কথাটা বলছে যে এটা প্যান ইন্ডিয়ান সিনেমা না, এগুলো সব ভাওতাবাজি, শাকিব খান মিথ্যা কথা বলতেছে, এই বিষয় আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।